আসসালামু আলাইকুম। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমবায় অধিদপ্তর, সমবায় ভবন, শেরেবাংলা নগর, ঢাকা 1207। অনলাইনে আবেদন গ্রহণ করা হবে 20/3/2025 সকাল 10টা থেকে শুরু হয়ে আবেদনের শেষ সময় 17 এপ্রিল 2025 বিকেল 5টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীগণ coop.teletalk.com.bd এই ওয়েবসাইট অথবা coop.gov.bd এই ওয়েবসাইট হতে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। পদের নাম পরিদর্শক, পদ সংখ্যা 34, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পদের নাম মহিলা পরিদর্শক, পদের সংখ্যা 1। প্রশিক্ষক, পদের সংখ্যা 16। ফিল্ড ইনভেস্টিগেটর, পদের সংখ্যা 19। উল্লেখ্য, এই কয়টা পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই চারটা পদে। পদের নাম কম্পিউটার, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি, পদের সংখ্যা 2। সহকারী পরিদর্শক, পদের সংখ্যা 105, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। মহিলা সহকারী পরিদর্শক, পদের সংখ্যা 2। সহকারী প্রশিক্ষক, পদের সংখ্যা 11, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2। Driver oblique film van driver, পদের সংখ্যা 6, অষ্টম শ্রেণী পাস। তাঁত সুপারভাইজার, পদের সংখ্যা 5। সরকারি বয়ন স্কুল ও স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী হতে হবে। ক্যাশিয়ার, পদের সংখ্যা 4। উল্লেখ্য, এখানে খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙ্গামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে এই 1, 2, 3টা জেলা ব্যতীত, পার্বত্য জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 108। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার হাতের গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজি 20 শব্দ, টাইপ স্পিড থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 1। সহকারী ফিল্ম অপারেটর, পদের সংখ্যা 2।
নৈশ প্রহরী পদের সংখ্যা 4, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অফিস সহায়ক পদের সংখ্যা 189, কোন স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, সমবায় অধিদপ্তরের 15/3/2022 সালে জারিকৃত বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের আর বর্তমানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। ওই আবেদনের মাধ্যমে আপনারা পরীক্ষা দিতে পারবেন। এখানেও খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙ্গামাটি সহ এই পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী, আবেদনপত্র অবশ্যই অনলাইনে পূরণ করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের পূর্বে অবশ্যই আপনারা সকল নীতিমালা একবার পড়ে দেখবেন। বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের নিয়মাবলী, কিভাবে অনলাইন আবেদন করবেন। 20 তারিখ সকাল 10টা থেকে শুরু হয়ে 17/4 বিকেল 5টায় শেষ হয়ে যাবে। কোন পদের বিপরীতে কত টাকা ফি পেমেন্ট করতে হবে তার এখানে বিস্তারিত দেওয়া আছে। পরীক্ষার পদ্ধতি, আরও বিস্তারিত নীতিমালা, কিভাবে আবেদন করতে হবে, পরীক্ষার তারিখ, আবেদনের তারিখ এবং আবেদনের শেষ সময়ের তারিখ এখানে দেওয়া আছে। প্রবেশপত্র প্রিন্ট ও সংরক্ষণ, আবেদন করার পর অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদন পূরণ করতে পরামর্শ প্রদান করা হচ্ছে। অর্থাৎ যত দ্রুত সম্ভব আগ্রহী প্রার্থী এখন আবেদন করে ফেলবেন। সালামু আলাইকুম।